তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো দেখো সকালে মোটামুটি যা বাসি কাজ থাকে করে নিয়েছি। আর এদিকে দেখো বেডটা ক্লিন করব, ছেলে বসেছে ঠাকুমার ঘরে পড়তে, আন্টি এসে গেছে আর ওর স্কুল যাবে, ওর জামা প্যান্টগুলিও কিন্তু আয়রন করব। আর এদিকে এখন কিন্তু বেশ হালকা হালকা ঠান্ডা পড়েছে, লেপ তোষক বার করিনি ঠিকই, কিন্তু তোমার পাতলা চাদর কিন্তু গায়ে দিতেই লাগছে, কারণ হালকা হালকা ঠান্ডা কিন্তু পড়ে গেছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন কিন্তু বাজে সকাল 11টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তো ছেলে বসেছে পড়তে, দেখলাম অনেকটা সময় আছে, তো বেডটা কিন্তু আগে ক্লিন করে নিয়ে ওর স্কুলের ইউনিফর্মটাও কিন্তু আয়রন করে নিয়েছি। করে ঠরে নিয়ে এদিকে ঘরের কাজগুলি করছি। আর ওদিকে ওরা কি খাবে সকালের দিকটা সেটাও কিন্তু রেডি করে নিয়েছিলাম। একটু কালকে ডাল আছে আর একটু আলু ভেজেছি আর ডিমের অমলেট করে রেখেছি। তো ছেলে ওই খেয়েই স্কুলে বেরিয়ে যাবে। আর বড় ছেলের তো তোমার আজকে এক্সাম আছে, ও আগেই কিন্তু বেরিয়ে গেছে স্কুলে। আর এদিকে দেখো আমি কিন্তু টিভিটাও ভালো করে পুছে নিলাম, আর এদিকে মিটকেসটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে টুছিয়ে তারপরে কিন্তু ছেলেকেও রেডি করবো স্কুলের জন্যে। তো এই সময়টা কিন্তু ও আন্টি আসলে পরে আমার হাতে অনেকটা সময় থাকে, কারণ তখন আমি বেড টেডগুলি ঘরের যাবতীয় জিনিস পরিষ্কার করতে পারি। আর সময়ের মধ্যেই কিন্তু আজকে সমস্ত কাজগুলি কিন্তু করে নেব, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে সময়ের মধ্যে কিভাবে আমি সব কাজ শেষ করে ফেলি। তো দেখো এদিকে জামা কাপড়গুলি সব ব্যালকনি থেকে নিয়ে আসলাম, তো যেগুলি শুকিয়ে গেছে সব এনে কিন্তু পাট পাট করেও এদিকে ভাঁজ করে রাখলাম। আর দেখো কতটা কাজ কিন্তু দেখো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, যার জন্যে আজকে কিন্তু রান্না বান্না সমস্ত কিছু কিন্তু আজকে সময়ের মধ্যে কমপ্লিট করে নিয়েছি। তো সব কিছু দেখো গুছিয়ে নিলাম। এদিকে ছেলেকে রেডি করব, তো আয়রনটা করেছিলাম তো সেটা কিন্তু আবার জায়গা মতন ঢুকিয়ে রাখলাম। আর এদিকে জানলা দরজা যেগুলি রোজ রোজ মানে পোছাপুছি করি সেগুলি কিন্তু সমস্ত কমপ্লিট করে নিলাম। তো ওদিকে ছেলেরও মোটামুটি পড়া হয়ে গেছে, ও চলে গেছে স্নান করতে। তো ওকে এখন রেডি টেডি করে স্কুলে খাইয়ে ঠাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো ঘরের সমস্ত কাজ সেরে নিলাম, আর এখন শুধু ঘরটা একটু ঝাড় দেবো। আর ঝাড় সকালবেলা মাসি দেয়, তাও কিন্তু আমি আরেকবার করে ঝাড় দিই, কারণ তোমরা জানো, তো সেটাই কিন্তু করে নিচ্ছি। আর ঘর ঝাড় ঠাড় দিয়ে নিলে একদম কিন্তু ঘরের কাজ পুরো পরিষ্কার হয়ে যাবে।
তো ছেলেও স্কুলে বেরিয়ে গেল। তো আমি কিন্তু দেখো এবার একটু টিফিন করব। টিফিন বলতে আজকে আর রুটি করিনি, তো একটু তোমার মাখন দিয়ে ডিম টোস্ট না সরি ডিম টোস্ট মাখন টোস্ট করব। তো ডিমটা আজকে আর খাবো না, কারণ কালকে রাত্রে ডিম খেয়েছি। তো ভাবলাম একটু মাখন আছে ঘরে, একটু মাখন দিয়ে তোমার রুটিগুলিকে একটু এপিট ওপিট করে দেখো ভেজে নিচ্ছি। শাশুড়িকে বলেছিলাম, শাশুড়ি বললো না আমি খাবো না, তুমি খেয়ে নাও। আর এই 3 পিসই পাউরুটি ছিল, তো সেটাই দেখো করে নিচ্ছি। আর শুধু ওপর দিয়ে একটুখানি তোমার চিনি দিয়ে দিয়েছিলাম। তো এই দিয়েই কিন্তু আমার টিফিনটা তোমার সেরে ফেলেছি। আর টিফিনটা করতে অনেকটাই লেট হয়, তো ছেলে যতক্ষণ না স্কুলে না বেরায় ততক্ষণ যেন তো আমার খিদে হয় না। তো স্কুলে চলে যাওয়ার পরেই কিন্তু আমি টিফিন করে নিই। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো আজকে বাজার থেকে কত কী নিয়ে চলে এসছে। নারকেল আনতে বলেছিলাম একটু, তো নারকেল এনেছে দেখো, পেয়ারা, কামরাঙ্গা, টমেটম, তারপর দেখো আর ওই যে ওলটা দেখছো যে মানে ওল না কচু, কচুটা দিয়েছে হচ্ছে আমার বাবা। হ্যাঁ, তা কচুটাও নিয়ে এসেছিলাম। আর কচুর শাকটাও তোমাদের দাদাভাই নিয়ে এসছে, লেবু, পালং শাক, আদা, অনেক কিছু দেখো বাজার নিয়ে এসছে। তো সেগুলি ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। এদিকে রান্নাও শুরু করে দিলাম। আজকে নিয়ে এসছে তোমার রিঠা মাছ। তো রিঠা মাছটা কিন্তু এখন একবেলার মতোই আনে, আর একবেলার মতো আনাই ভালো, কারণ রাতের দিকে রিঠা মাছ টাছ খাওয়াটাও ঠিক না শরীরের পক্ষে। আর এদিকে তেলটা দেখো একটু ঢেলে নিচ্ছি। আর সত্যি বলতে তেল আমি ওরকম ছোট একটা বোতলের মধ্যেই রাখি, আর যেটার মধ্যে রাখি মানে মাসকাবারি তেল, সেটা কিন্তু আলাদা একটার মধ্যে থাকে। তো আমার হাতে যদি এঁটো হয়ে যায় সেই কারণেই আমি একটু আলাদা বোতল করে আলাদা সরিয়ে রেখে দিই। তো এদিকে দেখো মাছগুলি কিন্তু ভেজে নিচ্ছি। আর রিঠা মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজি না। তো দেখো ভেজে নিচ্ছি। আর একটু করব হচ্ছে পেঁয়াজ দিয়ে ঝাল, তো সেই জন্যে পেঁয়াজটাও দেখো একটুখানি পেঁয়াজটা ঘষে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন, আর দুটো হচ্ছে কাঁচা লঙ্কা। আর যে পেঁয়াজটা যে পেস্ট করেছিলাম হাতে, তো সেইটাই কিন্তু দিয়ে দিলাম। আর একটু মশলা নেব হচ্ছে একটু নুন, হলুদ, জিরের গুঁড়ো আর তোমার লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু দেখো দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে দিয়ে দেবো একটা তোমার টমেটো। একটু টমেটোটা দিলে পরে স্বাদ হয়, তো এই টমেটোটাও দেখো দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দেবো জল। আর জলটা যখন একটু মানে ফুটে যাবে তখন কিন্তু মাছটা দেবো, কারণ রিঠা মাছই বলো আর আর মাছই বলো, এসব মাছ কিন্তু একটুখানি সামান্য সিদ্ধ করতে হয়, নাহলে শক্ত শক্ত লাগে। তো সেই কারণেই দেখো ঝোলটা সেই অনুযায়ী দিলাম। আর এদিকে কেটে নিচ্ছি হচ্ছে নারকেল। আজকে করব হচ্ছে একটু কচু বাটা, কারণ বাবা দিয়েছিল বাজারে যখন বাবা, এখন বাবা জানো তো একটু আধটু রাস্তায় বেরায়, বাবার শরীর খারাপ হওয়ার পর থেকে বাবা একদমই রাস্তায় বেরাতে পারতো না, তো এখন মাঝে মাঝে বেরায়। তো আমিও একটু বেরিয়েছিলাম বাজারের দিকেই, তো বাবা আবার আমার সাথে দেখা হয়েছিল, তো নিয়ে যাচ্ছিলো বাড়িতে একটু এই কচু, তো আমাকেও একটুখানি তোমার দিয়ে দিয়েছে, বললো তুই গিয়ে ঘরে গিয়ে করে খেয়ে নিবি। তো ভাবলাম করেই নিই, আর তোমাদের দাদাভাই তো নারকেলটা নিয়েই এসেছিলো। তো দেখো কচুগুলিকে কিন্তু একদম পিস পিস করে কেটে নিলাম, আর অল্প অল্প করেই তোমার মিক্সিতে দিচ্ছি, কারণ আমার যে মিক্সির বাটিটা ওটা অনেকটা ছোট, তাই অল্প অল্প সামান্য সামান্য করে দিয়ে দেখো পেস্ট করে নিচ্ছি। আর সাথে দেবো একটু নারকেল, কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষের গুঁড়ো, আর দেবো একটু মিষ্টি আর নুন দিয়ে ভালো করে পেস্ট করে কিন্তু একদম কাঁচা বাটবো, আর খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা করছি দেখো, এটা একটু আলুটা ভেজে নেবো, একটু অল্প তোমার বাঁধাকপি ছিল আর তোমার কড়াইশুঁটি দিয়ে শাশুড়ি বললো একটু বাঁধাকপির তরকারি করো, তো সেই বাঁধাকপির তরকারিটাই কিন্তু বসাচ্ছি, একদম প্লেন করব, একটু শুধু আদা বাটা দেব, আর যেমন মশলা দিই সেরকম মশলা দিয়েই একদম প্লেন করব বাঁধাকপি। আর এতক্ষণে যারা আমার ব্লগটা দেখছো, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো তোমরা যারা সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করে রেখেছো তাদের তো অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ তোমাদের বলছি একটু আমার সাথে থেকো আর একটা সাবস্ক্রাইব করো, করে আমাকে একটু এগাতে সাহায্য করো। আর যারা সত্যিই আমাকে এগাতে সাহায্য করছো তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাহায্য করো আর ভিডিওগুলি দেখো, আমিও কিন্তু সবসময় তোমাদের পাশে থাকবো। তো দেখো একটু কষিয়ে নিলাম, কষিয়ে নিয়েই কিন্তু বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর দেখো বাঁধাকপিটা হয়ে গেছে, নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এবার নামিয়ে ফেলবো। মোটামুটি কিন্তু আমার রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাঁধাকপিটা দেখো নামিয়ে দিচ্ছি। আর এদিকে রান্না বান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না করলাম সেগুলি দেখে নাও। এটা করেছি হচ্ছে ভাত, তো এটা দেখতেই পাচ্ছ, এই যে বাঁধাকপির তরকারি।
আর হচ্ছে কচু বাটা, সঙ্গে একটু লেবু রেখেছি। আর এটা হচ্ছে রিঠা মাছটা। তো রিঠা মাছটা কিন্তু একদম ঝাল ঝাল করেছি, একটু আলু ভাজা সকালে বললাম তোমাদের ভেজেছিলাম। আর এই দুপুরের রান্না কিন্তু দেখো এই করেছি। তো দুপুরে রান্না টান্না সেরে তোমাদের দাদাভাই যে কামরাঙ্গা পেয়ারা এনেছিল, তো সেগুলি কিন্তু ভালো করে একটু ধুয়ে নিয়ে পিস পিস করে কেটে রেখেছিলাম, যে ভেবেছি যে একবারে দুপুরে খাওয়া দাওয়ার পরে খাবো। তো চলো কাটা হয়ে গেছে, এবার ঢেকে রাখবো। খাওয়া দাওয়ার পরে দেখো একটু কাসুন্দি আর নুন দিয়ে কিন্তু মেখে আমি আর শাশুড়ি খেয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা।